জীবনে প্রথম ফুকেট আসলাম, এর আগে কিন্তু আসা হয়নি আমার। এভাবে কিছুক্ষণ পর আমরা একটা পাহাড় অতিক্রম করছি। এই পাহাড় অতিক্রম করেই কিন্তু হোটেলে চলে যাব। আঁকাবাঁকা পাহাড়ি পথ, এগিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আমি সমস্ত ভিডিও রেখে দিচ্ছি এই কারণে যেন আপনাদের সব তথ্য বা ভিডিও দেখার সুবিধা হয়। রাস্তাগুলো খুব সুন্দর, কোনো গাড়ি যাচ্ছে, কোনো গাড়ি আসছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এটাই মূলত মেইন রাস্তা। আপনার এয়ারপোর্ট যান অথবা বাস স্ট্যান্ডে যান, ওখান থেকে আসার মেইন পয়েন্ট হচ্ছে এটাই। আমি অলরেডি নেমে গিয়েছি। এই যে সামনে যে উঁচু ভবনটি দেখা যায় এটি হচ্ছে আমাদের হোটেল, হোটেল মিরাজ এক্সপ্রেস। অনেকে মাইরেজ বলে, কিন্তু আমি উচ্চারণের দিক দিয়ে মিরাজ পাচ্ছি। এই যে হোটেল।
একটু ওয়াশরুমটা দেখাই, দেখুন এই হচ্ছে ওয়াশরুম, দেখুন সব চকচকা, আলাদা আলাদা দেওয়া আছে। এই যে শ্যাম্পু, এটা হচ্ছে বাথ জেল, হ্যাঁ সাবান, সোপ আর কি। এই যে এখানে আছে শাওয়ার ক্যাপ। তারপর এই যে দেখুন তাহলে আছে, এগুলো আমি আসলে ইউজ করি না, এগুলো আমার নিজের জিনিস আছে, এগুলো আর বাইরে কিছু করি না। আমি গোসল করলাম, এই যে থাকলো, এই যে সব চকচকা, সব চকচকা, একেবারে সব চকচকা, ঠিক আছে, চকচকা। তারপরে দেখুন, এই দেখুন কি কি আছে, ডাবল বেড, এই ঠিক আছে, টিভি টিভি সব আছে। কিছু রেখেছি, দেখার খোলা দরকার নেই, খোলা এটা পড়ে যাবে, তারপর ট্রাই করে খোলা যায় কিনা, না খোলা যাবে না, এখানে রেখে নেই। এই যে দেখুন কিছু জিনিস রেখেছি, সব রাখা হয়নি। এই এর অবস্থা, ঠিক আছে।
ওখান থেকে বের হয়ে কিছু খাওয়া দাওয়া করলাম, কারণ যেতে যেতে দুপুর অতিক্রম করছিল। তাই ওখানে গিয়ে কিছু খাবার দাবার সেরে আমরা পরে পুরো বিকেলটা পাতং বিচে কাটাবো, তার জন্যই সেখানে চলে যাব।